দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হলো নিক্ষিপ্ত বস্তুর গতি নিয়ে আলোচনা। আজকে কি নিয়ে আলোচনা?
নিক্ষিপ্ত
নিক্ষিপ্ত বস্তুর গতি নিয়ে আলোচনা। তো নিক্ষিপ্ত বস্তু নিয়ে যদি আলোচনা করতে হয়, ভালো করে দেখেন, এদিকে দেখেন। ধরেন এই বস্তুটা এখন এখানে আছে, হাত দুটোটা আসছে, হ্যাঁ,
না, যেটাই যেটাই
নিচের হাত আইয়ে না, কেমন সম্ভব এটা?
আইসি আইসি আইসি। জি।
এটা ফুলে নাই, ভিডিও ফুলে তো আছে, তারপর আসতেছে না এটা। আচ্ছা হাত এটা তো দেখা যায়।
জি।
এখন নিক্ষিপ্ত বস্তুর ব্যাপারটা কীরকম? নিক্ষিপ্ত বস্তুর উপরের দিকে নিক্ষেপ করা হবে। এখন আমি যদি উপরের দিকে নিক্ষেপ করি, খুব ভালো করে খেয়াল করেন, এই বস্তুটাকে যদি আমি উপরের দিকে নিক্ষেপ করি, নর্মাল সেন্সে দেখেন, নিক্ষেপ করলে এটা একটা নির্দিষ্ট ইয়াতে যায়, উচ্চতা আবার পড়ে যায়, ঠিক না? সাধারণত নিক্ষিপ্ত বস্তুটি কী হবে? রিমেম্বার, আমাদের এই নিক্ষিপ্ত বস্তুগুলোকে যে আমরা নিক্ষেপ করবো, এগুলো খাড়া নিক্ষেপ করবো। কীভাবে নিক্ষেপ করবো? খাড়া। আমাদের কোনো নিক্ষিপ্ত বস্তু একটু কাত হয়ে বা এভাবে যাবে না, এগুলো সবগুলো খাড়া হবে। কেমন হবে? খাড়া। তাহলে আমি যে এই যে খাড়া এটাকে যে নিক্ষেপ করবো, এটা নিক্ষেপ করলে আবার এটা এভাবে পড়ে যাবে না?
জি।
পড়ে যাবে তো। যদি এটা এভাবে যায় আবার এভাবে পড়ার কথা, কিন্তু আমি বুঝার জন্য এভাবে দিলাম যে আমি এটা নিক্ষেপ করতেছি, উঠতেছে উঠতেছে, নামতেছে। কথা বোঝা যাচ্ছে? তাহলে এটা হলো বিগিনিং পয়েন্ট, আর এই জায়গাতে যাই এটা কি হয়েছে, এটার ব্যাগটা শেষ হয়ে গেছে। ক্লিয়ার?
জি।
এই জায়গাতে গিয়ে এটার ব্যাগ শেষ হয়ে গেছে। দেখেন আবার এই আমি এটার নিক্ষেপ করছি, এটা যায় এটুকু যায় আবার শেষ হয়ে গেছে, তারপর আবার পড়ে গেছে।
জি।
এখন এই যে এটাকে যে আমি নিক্ষেপ করছি, এটা যে আমি যে এই যে নিক্ষেপ করলাম, একটা উচ্চতা উঠবে না এখানে, এটা এটা নিক্ষেপ করার পরে এটা গিয়ে যে আবার একটা উচ্চতা গিয়ে যে আবার পড়ে যায়, এটা একটা উচ্চতা উঠে যে পড়ে যায়, এটা কারণটা কি? কারণ আমি এটাকে যে ব্যাগে নিক্ষেপ করছি একটা সময় ব্যাগটা জিরো হয়ে যায়। যখন ব্যাগটা জিরো হয়ে যায় তখন বস্তুটা কি হয়ে যায়, আর উপরে উঠতে পারে না। অর্থাৎ কোনো বস্তুকে নিক্ষেপ করলে সে একটা সর্বোচ্চ উচ্চতায় উঠে, উঠার পরে সে আবার কি হয়, নেমে যায়। রিমেম্বার, আমরা যেখানে কাজ করতেছি কাজগুলোতে একটা একটা জিনিস কাজ করে, সেটা হলো অভিকর্ষ বল। এই অভিকর্ষ বলের পক্ষে একটা কাজ হয়, অভিকর্ষ বলের বিপক্ষে একটা কাজ হয়। জিনিসটা যখন আমি এভাবে নিক্ষেপ করলাম, সে যখন উপরে উঠছে তখন এটা হলো অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ। বলের বিরুদ্ধে যখন কাজ হয় তখন মূলত আমি অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে কাজ করি। তখন মূলত আমার কি হয়, আমাকে যেমন এখানে বস্তুটাকে আমি ছেড়ে দিলে বস্তুটা পড়ে যাচ্ছে, এখানে বস্তুটাকে কি আমি ছেড়ে দিলে উপরে উঠে যাচ্ছে, উঠতেছে। তাইলে বস্তুটাতে কোনো প্রকার কি হচ্ছে না, এই যে এখানে ছেড়ে দিলে যেরকম ত্বরণ সৃষ্টি হয়, এটাকে এভাবে ধরো একটা ত্বরণ সৃষ্টি হয় না, এটাকে উপরের দিকে আমাকে একটু ধাক্কা মারতে হয় ত্বরণটা সৃষ্টি করার জন্য।
এটাকে উপরের দিকে ধাক্কা মারতে হয় ত্বরণটা সৃষ্টি করার জন্য। তাইলে এখানে ত্বরণ তো সৃষ্টি হয় না, উল্টো এখানে যেটা হয় সেটা হলো মূলত গিয়া অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ হয়। কাজ হওয়ার কারণে ব্যাগটা যে বেগে নিক্ষেপ করি আস্তে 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 ব্যাগটা কি হয়ে যায়, জিরো হয়ে যায়। কথা বোঝা যাচ্ছে? অর্থাৎ এখানে অভিকর্ষজ ত্বরণটা নেগেটিভ হিসেবে কাজ করে, যেটাকে আমরা মন্দন বলতে পারি। কি বলছি? অভিকর্ষজ ত্বরণটা নেগেটিভ হিসেবে কাজ করে, সেটাকে আমরা মন্দন বলতে পারি। আর যে অবস্থায় যাওয়ার পর আমাদের ব্যাগটা আমাদের এই বস্তুটা আবার নিচের দিকে পড়ে যায়, ওই নিচে পড়ার আগে সেটা সর্বোচ্চ যে উচ্চতা উঠে এটাকে আমরা বলতে পারি সর্বাধিক উচ্চতা। কি বলতে পারি? সর্বাধিক উচ্চতা। কথা বোঝা যাচ্ছে? আর ওই সর্বাধিক উচ্চতায় উঠার সময়, এই সর্বাধিক উচ্চতায় উঠার সময় তার ব্যাগটা টোটালি জিরো হয়ে যায়। ব্যাগ কত হয়ে যায়?
জিরো।
ব্যাগ জিরো হয়ে যায়। কোন ব্যাগ? শেষ ব্যাগ। তাহলে শেষ ব্যাগ যদি জিরো হয় তাহলে যে ব্যাগে নিক্ষেপ করা হয়, নিক্ষিপ্ত বস্তুকে যে ব্যাগে নিক্ষেপ করা হয় সেটা হলো আদি ব্যাগ। নিক্ষিপ্ত বস্তুকে যে ব্যাগে নিক্ষেপ করা হয় সেটা কি ব্যাগ?
আদি।
আদি ব্যাগ। কথা কি বোঝা যাচ্ছে? তার মানে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি ব্যাগ জিরো, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি ব্যাগ জিরো, যে ব্যাগে নিচে পড়ে সেটা শেষ ব্যাগ। আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যে ব্যাগে নিক্ষেপ করা হয় সেটা আদি ব্যাগ, আর যে ব্যাগে এটা কি হয় মানে একটা উচ্চতা গিয়ে পড়ে যায়, এই যে এটা এখানে আসি যে থেমে গেছে, এটা হলো সর্বাধিক উচ্চতা, এখানে শেষ ব্যাগ জিরো, এটাই সর্বাধিক উচ্চতা, এখানে শেষ ব্যাগ জিরো। এটা কি উচ্চতা?
সর্বাধিক।
এটা শেষ ব্যাগ কত?
জিরো।
জিরো। তাহলে যে ব্যাগে নিক্ষেপ করছি সেটা কি ব্যাগ? আদি ব্যাগ। মনে থাকবে? তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি আদি ব্যাগ জিরো হওয়া সম্ভব না? কারণ যে নিক্ষিপ্ত বস্তুর আদি ব্যাগ জিরো মানে বস্তু থামে রয়েছে, বস্তু এটা থেমে আছে। কথা কি ক্লিয়ার? এই কনসেপ্টটা ক্লিয়ার হলে দেখবে যে ব্যাগ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার আয়, আমার নিক্ষিপ্ত বস্তুতে আমার অভিকর্ষজ ত্বরণের মান নেগেটিভ। কেন নেগেটিভ? এখানে মন্দন হিসেবে কাজ করে। কেন? কারণ এটা অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ। অভিকর্ষ বলের পক্ষে কাজ কি? আর জিনিস এখানে ছাড়ি দিব নিচে সরে যাবো। তাইলে জিনিস এখানে যেটা ছাড়ি দিলে নিচে সরে যাবে, এটা অভিকর্ষ বলের কারণে না নিচে পড়ে। তাইলে আমি যে এটাকে নিচে পড়ার কথা, আমি যে এটার উপরে তুলতেছি, তাইলে আমি এর বিরুদ্ধে কাজ করি না, করি কিনা? আজ তোদের সামর্থ্য আছে তো দূর না। আয় কি জিনিস এখানে রে মারি কি আকাশ ভেদ করিয়ে দিতে পারি? এটা সম্ভব আমার পক্ষে না, কারণ আমার অভিকর্ষ বলের বাইরে যাওয়ার কোনো উপায় নাই। কথা বোঝা আছে? এটা আছে, ওটা হলো যে আলাদা হিসাব টিসাব, ওগুলোতে আমাদের এখন সিলেবাস নাই, আমরা ওগুলো কোনো আলোচনা নেই। কথা ক্লিয়ার? এখন এবার আয় আমাদেরকে, হ্যাঁ একটা ব্যাগ আছে, ওইটা মানে যে ব্যাগে নিক্ষেপ করলে বস্তুর অভিকর্ষ বলের প্রভাব ছাড়িয়ে মহাকাশে চলে যাবে, সে ব্যাগের নাম হলো মুক্তি ব্যাগ। সে ব্যাগের নাম কি? মুক্তি ব্যাগ। সেটার সূত্র হলো ভেলোসিটি স্কেল, এটা √2gr, √2gr। ওইটা ইন্টারমিডিয়েটের শিকার জিনিস, এটা এখানে যে জিনিসটা খাড়া, একদম খাড়া একটা ব্যাগ আছে, সেটা হলো 11.2 কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার যাবে। এক সেকেন্ডে 11.2 কিলোমিটার, মানে এক সেকেন্ডে ইউনো ছাগল নাই আর ওই ইয়া ধরিয়ে লাগবো, শুভ বুঝতে পারবে, এক সেকেন্ডে এরকম ব্যাগে নিক্ষেপ করে দেবো, তাও খাড়া, ব্যাগ হলেও তো না, একদম খাড়া, একদম খাড়া দিতে হবে। তাহলে এটা কি হবে? এই পৃথিবীর যে প্রভাব, এই অভিকর্ষ বলের যে প্রভাব, সকল আত্মীয় স্বজনের মায়াটা কেটে সে চলে যাবে। কথা কি বোঝা গেছে?
আয়, এখন এই কারণে রকেট কিয়া এক সেকেন্ডে কত কিলোমিটার যায়? 12 কিলোমিটার। কথা বোঝা গেছে কি? পজ দিছস না কিসে
কয়টা বাজে?
কি দরকার তোর পরে হচ্ছে। আয়, এখন আমরা এটার সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আমাদের অভিকর্ষজ ত্বরণ জি কাজ করতেছে তিনটা সূত্রে। পড়ন্ত বস্তুতে আমরা দেখছি V square is equal to U square plus 2gh, তারপরে V is equal to U plus gt, আর সূত্র আছে কি h is equal to ut plus half of কত gt square.
G
এই তিনটা সূত্র। এখন পড়ন্ত বস্তু তো জির মান পজিটিভ, কিন্তু নিক্ষিপ্ত বস্তু জির মান কি Negative.
Negative.
তাহলে এই প্লাসগুলো এখন কি হয়ে যাবে?
Minus.
Minus. নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে জির আগে কি দিতে হবে?
Minus.
Minus দিতে হবে। কথা বোঝা যাচ্ছে? এখন এখান থেকে আমরা কিছু জিনিস বের করবো এবং এটা মুখস্থ রাখতে হবে। দেখেন এই v square is equal to square minus 2gh, প্রথমে এই সূত্রের অ্যানাটমি হবে। দেখেন এই ভি স্কয়ার আমরা জানেন নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ জিরো, শেষ বেগ কি Zero.
Zero.
যে বেগে নিক্ষেপ করবে সেটা আদি বেগ, যে বেগে নিক্ষেপ করবে সেটা কি বেগ?
Zero.
আদি বেগ। তাহলে শেষ বেগ জিরো হলে আমরা বলতে পারি না 0 is equal to u square minus 2gh, বলতে পারি কি না?
G. G.
তাহলে 2gh কে আমি যদি পাশে নিয়ে আসি তাহলে 2gh is equal to u square না, You square না।
G.
রাফা বোঝা যাচ্ছে না এটা? আমি আর এই যে শেষ বেগটা জিরো, তাহলে জিরো স্কয়ার মানে তো জিরো।
G.
এবার ইউ স্কয়ারটাকে এখানে রাখলাম, মাইনাস 2g পাশে আসলে প্লাস হয়ে যাবে না? তাহলে এখান থেকে আমি যদি এইচ এর মান বাইর করি, h is equal to u square by 2g, u square by কত? 2g। এই যে u square by 2g, h is equal to, এটাকে বলে সর্বাধিক উচ্চতা h। এটার কি বলে? সর্বাধিক উচ্চতা h। অর্থাৎ তুমি কোন একটা বল নিক্ষেপ করবা খাড়া উপরের দিকে, বলটা যত উচ্চতা উঠবে ওই উচ্চতাটা হলো u square by 2g। কথা কি ক্লিয়ার? সাকিব আল হাসানের ব্যাটের কানা লেগে বল উপর উঠে গেছে, যে উচ্চতা উঠার পরে সেটা আর উঠবে না, ওই উচ্চতাটা হলো h is equal to u square by 2g। তুমি একটা মার্কারকে এভাবে খাড়া উপরের দিকে নিক্ষেপ করছো, সে যে উচ্চতায় উঠছে, সে যে উচ্চতায় উঠছে, এই যে এখান থেকে ধরো এইদিকে নিক্ষেপ করছি, ধরো এই উচ্চতা উঠছে, এই উচ্চতাটা h is equal to square by 2g। এটা এভাবে খেয়াল রাখতে হবে। একটা সুপারি নিয়ে এভাবে মারবো, এভাবে মারলে সে তাকে যেখানে ধরবো মনে করবো ওইটা h is equal to square by 2g। কথা কি ক্লিয়ার? কথা ক্লিয়ার নেই? তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বাধিক উচ্চতা কত?
U square
H is equal to u square by 2g। আমার সাথে তিনবার বলো জোরে জোরে, h is equal to u square by 2g, H is equal to u square by 2g, H is equal to u square by 2g।
H is equal to U square by 2g. H is equal to U square by 2g. H is equal to U square by 2g.
কথা কি বোঝা গেছে? সর্বাধিক উচ্চতা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বাধিক উচ্চতা টার্মটা ইউজ করা হয়, সেটা আর কোথাও ইউজ করা হয় না, সেটা আর কোথাও ইউজ করা হয় না। কথা কি ক্লিয়ার? তাহলে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বাধিক উচ্চতাটা কত?
H is equal to U square by 2g.
U square by 2g.
H is equal to U square by 2g।
2g.
তাহলে এটা গেল না, তাহলে এটা হলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বাধিক উচ্চতা। এটা কি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে
সর্বাধিক
সর্বাধিক উচ্চতা। এখন এই সর্বাধিক উচ্চতায় উঠার একটা সময় আছে, এই সর্বাধিক উচ্চতায় উঠার একটা কি আছে, সময় আছে।
3 সেকেন্ড।
যে আমি যে একটা জিনিসকে এভাবে নিক্ষেপ করলাম, এই যে আমি এখানে নিক্ষেপ করছি, ধরলাম এটা হলো h equal square by 2g, তাহলে এখানে উঠতে একটা সময় লাগছে না, ওই সময়টা, এই সময়টা এখন বের করবো।
সামনে
এই সময়টা বের করবো এখান থেকে। এই সময়টা কেমনে বের হবো ভালো করে তাকান। V is equal to U minus কত জিটি না, আমরা জানি শেষ বেগ জিরো, শেষ বেগ কত জিরো, তাহলে জিরো is equal to U minus কত জিটি না, এটা কি না
জিরো।
জি।
ভির মান জিরো, তাহলে you minus GT, তাহলে জিটিকে পাশে নিয়ে আসেন, তাহলে কত শুধু ইউ নাই পাশে, এটা কি না।
জি।
তাহলে এইখান থেকে আমি যদি এখন টির মান বাইর করি, টির মান কত you by জি, টির মান কত you by জি, টির মান কত
Iya, Itu
U by G.
You by জি। এটাকে বলে সর্বাধিক উচ্চতায় ওঠার সময়। এটার কি বলে সর্বাধিক উচ্চতায় ওঠার সময়।
সর্বাধিক উচ্চতা সময়।
এটার কি বলে সর্বাধিক উচ্চতায় ওঠার সময়।
সর্বাধিক উচ্চতা উঠার সময়।
T is equal to U by g। কি বলে T is equal to U by g।
T is equal to U by G.
কি বলে T is equal to U by g।
T is equal to U by G.
তাহলে তুমি একটা মার্কারকে আমি এখন এই যে উপরের দিকে নিক্ষেপ করতেছি, উপরের দিকে আমি ফালাইলাম, তাহলে এটা যে উচ্চতায় উঠছে, এটা মার্কারটা দিছে, এটা এই যে এটাকে আমি এই উপরের দিকে নিক্ষেপ করলে এটা যে উচ্চতায় উঠছে, এই উচ্চতাটা হলো h is equal to square by 2g, উঠতে সময় লাগছে t is equal to u by g। বাসায় যায় একটা জিনিস কিভাবে নিক্ষেপ করবা, বলবা যে উঠছে h is equal to square by 2g, উঠতে সময় লাগছে t is equal to u by g। কোনো একটা কাপকে এবার উপর দিকে না মারবা, এবার ধরবা, বলবে এটা উঠছে h is equal to square by 2g, উঠতে সময় লাগছে t is equal to u by g। কথা কি ক্লিয়ার? কোনো একটা বাচ্চাকে এভাবে মারবা, এভাবে ধরবা, কইবা যে h is equal to square by 2g, t is equal to u by g। কথা কি ক্লিয়ার? কথা ক্লিয়ার কিনা? এইভাবে করে জিনিসটাকে মাথায় রাখতে হবে। আবার ঠিক তদ্রূপ কোনো একটা জিনিসকে আমি উপরের দিকে ফেলে দিছি, উপর থেকে নিচের দিকে ফেলে দিছি, যে এটা যে নিচে যে বেগ আঘাত করছে, ঠিক আছে, নিচে যে বেগ আঘাত করছে, এটা ওই দিন শিখেছিলাম, এই সরি ইয়া ও এটাই ভাবে যে ধরো কোনো একটা জিনিস নিচে উপর থেকে নিচে পড়ে গেছে, নিচে পড়ছে, এই চিজগুলো হলো V square by 2g, অর্থাৎ যে বেগে আঘাত করছে মানে যত বেগ এখানে আছে ওটা হলো V, R V square by 2g মানে হলো কত উপর থেকে পড়ছে, আর নিচে নামার যে সময়টা, ঠিক আছে, ওইটা হলো ভি বাই জি, ওইটা হলো কি ভি বাই জি। কথা কি ক্লিয়ার? কিন্তু কথা হলো এখানে এয়ার রিলেটেড কথা আছে, যেমন ওই যদি উচ্চতা জানা থাকে, বেগ না জানা থাকে, তাহলে ওটা টি হলো root over of 2h by g, ওটা হলো টি ইজ কত root over of 2h by g। আগের ভিডিওতে এগুলো নিয়ে কথা বলছি না, বলছি কিন্তু এগুলা। তাহলে এখন এই দুইটা জিনিস, এটা হলো সর্বাধিক উচ্চতায় ওঠার সময়, এটা কি সর্বাধিক উচ্চতায় উঠার সময়। এখন রিমেম্বার, এইটাকে সর্বাধিক উচ্চতা উঠার সময় বলে, এটাকে আবার কি বলে? উত্থান সময়। উত্থান, এটা কি আবার উত্থান, এই যে উঠতেছে এটা হলো উত্থান, উত্থান। কথা কি ক্লিয়ার? আর এটাকে আবার উড্ডয়ন কাল বলে, কি বলে? উড্ডয়ন কাল। কথা কি মনে থাকবো? তবে জিনিস একটা যে এভাবে উঠে যে আবার এভাবে পড়বে, এটা হলো ভূমি। তাহলে ভূমি থেকে উঠে এবং ভূমি থেকে নিচে নামা, এই পুরো জায়গাটা কি বায়ুর ভিতরে না আছে? এটা শূন্য বা বাতাসের ভিতরে না, বায়ুতে না? এই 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 জিনিসটা অনেক সময় এভাবে জিজ্ঞেস করে যে উপর থেকে নিচে নিচে নামবো, তাহলে এখানে দেখেন উঠতেছে আবার নামতেছে, দুটো ঘটনা না, উঠতেছে আবার গিয়া নামতেছে। তাহলে ওইটার সময় কি? ওইটার সময়কে বড় হাতের টি দ্বারা প্রকাশ করে। কোন হাতের টি? বড় হাতের টি। ওইটা হলো you by জি এর দ্বিগুণ। কি বলছি? You by জি জি এর দ্বিগুণ, যেটাকে বলে টু you by জি। এটা কি বলে? টু you by জি। মনে থাকবো? অর্থাৎ you by জি কে আমি দুই দ্বারা গুণ করলে এই যে উঠার এবং নামার সময় দুটো পাওয়া যাবে। এটাকে কি কি বলে? এটাকে বলে বিচরণ কাল। এটার নাম কি বলে? বিচরণ কাল। এটার নাম কি বলে? বিচরণ কাল। এটার নাম বলে শূন্যে থাকার সময়। কি বলে? শূন্যে থাকার সময়, বায়ুতে থাকার সময়, ঠিক আছে, উত্থান পতন সময়। কথা বোঝা গেছে? এই যে টার্মগুলো হলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। কথা ক্লিয়ার? এর বাইরে কোনো সূত্র নাই। এখন এই যে এইটা আছে না, h equal ut minus half of g square, এটা দিয়ে কোনো কিছু করি না কেন, রিমেম্বার এখানে কাউকে শূন্য বানানো যাবে না, এখানে কাউকে শূন্য বানানো যাবে না, এখানে কাউকে শূন্য বানানো যাবে না। এই কারণে এটা আমরা ব্যবহার করি নাই, কিন্তু এখানে শূন্য বানানো গেছে। ঠিক তদ্রূপ ওই যে v square is equal to u square plus 2gh এর ক্ষেত্রে ইউটাকে জিরো বানানো গেছে না, তখন v is equal to root over 2gh বানাইছিলাম না একবার, মনে আছে? তারপরে আবার এখান থেকেও তখন এটাও বলে, যেমন h এর মান যদি বের করতে যায় তাহলে h is equal to কত? V square by 2g। এটাকে আমরা বলবো কোনো ব্যাগ দেওয়া থাকলে কত উচ্চতা থেকে সে নিচে পড়ছে। আবার ঠিক তদ্রূপ ওই যে কি বলে যে v is equal to u plus gt, এখানে জিরো হয়ে যাবে, তাহলে v is equal to gt, তাহলে t is equal to v by g। এখান থেকে যে বেগে মানে জিনিসটা যে বেগে ভূমিতে আঘাত করছে তাহলে বুঝতে পারবো সে আসলে কত উপর থেকে পড়ছে, ওইটারও ইচ্ছে মান বের করতে পারবো, আর এটা দ্বারা টির মান বের করতে পারবো। তবে শুধু উচ্চতা দেয়া থাকলে টির মান বের করে t is equal to root of 2h by g, কোত্থেকে h is equal to ut plus half of gt square সূত্র থেকে, যেখানে ইউর মান শূন্য, h is equal to half of gt square, যেখান থেকে t is equal to root of 2h by g। এটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। আগের ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করা আছে, ওটা দেখে নেবেন। তাহলে এটা হলো নিক্ষিপ্ত বস্তু সম্পর্কে আলোচনা, পড়ন্তও শেষ, নিক্ষিপ্তও শেষ। টাইপ দুইটা টাইপের প্রশ্ন হয়, ওই দুইটা টাইপের ভিতরে একটা আবার সাব টাইপ আছে, ওটা করে দিব। আল্লাহ হাওলা জীবনে রিমেম্বার পড়ন্ত নিক্ষিপ্ততে আমি হলফ করে বলতে পারবো ইনশাল্লাহ, তোরা কোনোদিন বাংলাদেশের অনলাইনেও খুব ভালো টিচার দিয়ে তোরা এতগুলো টাইপ এতগুলো শিখতে পারবি না, যতটা তুই এখানে মনোযোগ দিলে পাবি। কথা বোঝা গেছে? এটা একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ, কোনো প্রশ্ন আমরা আটকাতে পারবো না ইনশাল্লাহ।